যে কারোর হাজব্যান্ডের অফিস যাবে, কারোর বাচ্চা কাচ্চারা স্কুল যাবে, যেরকম আমার বাচ্চা বাচ্চা স্কুল যাবে দেখে আমার প্রতিদিন একটা ভাগা দৌড়া চলতেই থাকে যতক্ষণ না স্কুল যায়।
তো এদিকে তারপরে আমি সকালবেলা মেয়ের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা না মেয়ে যেহেতু স্কুল যায়, তাই চেষ্টা করি যে ওর টিফিনটাকে আগে করে দেওয়ার, কারণ ওর টিফিনটা করে দিলে আমি নিশ্চিন্ত। আর আমরা এদিকে সকালে জলখাবার খাবো বিট গাজর ভাজা। বিট গাজর ভাজা না শীতকালে খেতে খুব ভালো লাগে, কারণ শীতের বিট গাজর ভাজাটা বেশ সুন্দর হয়, একটু রসুন দিয়ে ভাজলে খুবই ভালো হয়। আর এদিকে আর একদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি বেগুন, কারণ আজকে করব নিম বেগুনের ঝোল। সত্যি বলতে এই নিম বেগুনের ঝোলটা অনেকে শুনলে ভাববে নিম পাতা দিয়ে হয়তো বেগুনের ঝোল, কিন্তু আসলে সেই ব্যাপারটা না। এটা হচ্ছে সর্ষে আর পোস্ত দিয়ে এই নিম বেগুনের ঝোলটা করে। আর আমি এই নিম বেগুনের ঝোলের রেসিপিটা আমার আমি মামুনির কাছ থেকে শিখেছি। আর নিম বেগুনের ঝোলটা খেতে বেশ কিন্তু ভালো লাগে। এদিকে মেয়ে স্কুল যাবে দেখে তাকে তো রেডি আমি করিয়েই দিয়েছি। তারপর আর ওকে করতে করতেই একটু রান্নার দিকটাও আমাকে দেখতে হয়। আর সত্যিকারে বলতে যেহেতু মামুনি রাত্রেবেলা সবজিটা কেটে রেখে দেয়, তাই আমার সকালবেলা রান্নাটা করতে একটু সুবিধা হয়, মানে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলা যায়। আর যেহেতু মামুনির বয়স হয়ে গেছে তো তাই আগের দিন রাত্রেবেলা উনি ধীরে সুস্থে কাটে, সেটাই বেশি ভালো। নইলে না সকালবেলায় ওই তাড়াহুড়োর মধ্যে ওই ওই মানুষটারও হাত ফাত কেটে যেতে পারে। তো তাই জন্য সকালবেলা সবাই আমরা একটু ধীরে সুস্থে নিশ্চিন্তে কাজ করতে পারি। মামুনি একদিকে পুজো দিতে চলে যায় আর আমি এদিকে রান্না করতে বসে যাই, দাঁড়িয়ে যাই।
বাবা, কি ধরনের ব্রাশ!
আর এদিকে দেখেছো তো আমার মেয়ের অবস্থা কি কেরামতি ব্রাশ নিয়ে করছে। আগের দিন স্কুল থেকে আসার সময় পাপার কাছ থেকে এই ব্রাশটাকে কিনে এনেছে।
বাবা,
যদিও ওর আগে মানে ঘরে কিন্তু একটা ব্রাশ রয়েছে তা সত্ত্বেও।
দারুণ স্টাইল।
এবার দেখো ব্রাশে কলগেট লাগানোর কেরামতি, মানে সকাল সকাল ওর মানে দুষ্টামি চালু করে দিয়েছে।
কলগেট লাগানোর দারুণ স্টাইল। দাঁড়াই।
আর এ আমি একটা জিনিস নতুন জানতে পারলাম, এটা হয়তো অনেকেই জানে কিন্তু আমার কাছে নতুন, যে আমি ভিডিওটা আগে ফোনটা হাতে নিয়ে করতাম, কিন্তু এখন ট্রাইপডে করছি। তো তাতে দেখলাম বেশ সুবিধাই হয়। তো ট্রাইপডে একটা জায়গার অপশান আছে যে ক্যামেরাটাকে দিয়ে একটু দূর থেকেও ওখান থেকে ক্যামেরাটাকে খুলে ট্রাইপড থেকে একটু দূর থেকেও ভিডিও বা ফটো তোলা যায়। তো এটা আমার কাছে নতুন, তাই জন্য আমার বেশ একটু সুবিধাই হয়েছে। আর মেয়েকে দেখো ওর ক্রিমটা মাখাতে বসেছি। এই হিমালয়ের ক্রিমটা বেশ সুন্দর, মানে বাচ্চাদের পক্ষে ভালো। আমি মেয়েকে ছোটো থেকেই ব্যবহার করাই। মাখাতে বসে দেখছি যে হিমালয়ের ক্রিমটা শেষ হয়ে গেছে। তারপরে আবার মেয়ের কেরামতি চালু, ও একটু চেষ্টা করলো, আমি একটু চেষ্টা করলাম, লাস্টে আমি বার করে ওকে মুখে টুকে মাখিয়ে দিলাম। তার ওপর আবার সানস্ক্রিন মাখিয়ে দিই। আগের বছর না এই গরমকালে মানে যখন মুখেও রোদটা লাগে না, মানে ভীষণ ট্যান পড়ে যায়, তা যার ফলে মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। ডাক্তার দেখিয়ে সেই মুখের মানে ট্যানটাকে ঠিক করি। ও রোদ লাগলেই না ট্যান পড়ে যায়, আর ট্যানটা সহজে উঠতে চায় না, মানে খুব বিচ্ছিরি হয়ে যায় মুখটা। তাই স্কুল যখন যায়, যেহেতু অনেকটা দূর যায়, তাই এই হিমালয়ের ক্রিমটা মাখিয়ে তার ওপর ওই সানস্ক্রিনটাকে মাখিয়ে দিই, তাতে মুখটা খুব ভালো থাকে। আর ডাক্তারও বলেছে যে ওকে একটুখানি সানস্ক্রিন মাখাতে। আর সত্যি সানস্ক্রিন কিন্তু মানে যারা একটু দূরে স্কুলে যায় তাদের কিন্তু মাখা খুবই ভালো। আর এদিকে দেখছো তো আমি মানে ক্রিম মাখাচ্ছি ঠিকই, কিন্তু ওর কিন্তু দুষ্টামি চলেই যাচ্ছে। ও প্রতিদিন স্নান করা থেকে ড্রেস পরা পর্যন্ত দুষ্টামি করে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দেখা হচ্ছে আরেকটি পরের ভিডিওতে।
চলে এলাম একটা ভিডিও নিয়ে।
টাটা।